জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন কি গরু কি অভিশাপ দিয়েছিল, যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে? এতদিন যা এড়ানো যায়নি, কি ছিল সেই অভিশাপ? আসুন একটা প্রাচীন গল্পের মাধ্যমে তার উত্তর আমি আপনাদেরকে জানিয়ে দিই। এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ রাজসিংহাসনে বসছিলেন। তখন নারদমুনি তার কাছে আসেন এবং বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকের মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করে বললেন যে সত্যযুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথে হাঁটা শুরু করত, কিন্তু এখন আর তা হয় না কেন? এমনটা কেন প্রভু? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেই জন্য প্রভু আপনার কাছে এসেছি, দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাই আমি আপনাকে একটা গল্প বলি। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না। তখন নারদমুনি বললেন, হে প্রভু, আমি এই গল্পটি সম্পূর্ণ শুনব, দয়া করে গল্পটি বলুন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি জানতে চান এই প্রশ্নের উত্তর কি, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, আর ভিডিওতে লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর আমাদের অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এক শহরে রামু নামে এক লোক বাস করত। রামু ছিলেন খুবই স্বার্থপর মানুষ। রামুর একটা গাভী ছিল, সে দুধ দিত। রামু সেই গাভীকে বেশি করে সবুজ ঘাসপালা খাওয়াতো এবং দুধ দহন করত। আর সেই দুধ রামু নিজেও খেতেন এবং তার পরিবারের সদস্যদের খাওয়াতো এবং রামু বিক্রি করত। গরুর দুধ দিয়ে রামু তার সংসার চালাতো। এইভাবেই কাটছিল রামুর সময়। কিছুদিন পর একটা সময় এলো যখন সেই গাভীটি দুধ দেওয়া বন্ধ করে দিল। গাভীটি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথে রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয় এবং এমন একটি দিন আসে যখন রামু গরুটিকে অনেক পিটিয়ে বাড়ি থেকে নিয়ে যায় এবং জঙ্গলে ছেড়ে দেয়। এখন সেই গরু একা হয়ে গেল। বেচারা একা একা বনে এদিক এদিক ঘুরে বেড়ায়। এভাবে ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছে যায় জঙ্গলে একটি মন্দিরের কাছে।
এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে, হে ভগবান, হে প্রভু, আমি আপনার কাছে মিনতি করি, আপনি আমাদেরকে গরু জন্ম দিয়েছেন কেন, এমন অন্যায় করেছেন? 84 লক্ষ জন্ম ঘুরে শ্রেষ্ঠ জন্ম মানুষের জন্ম, তবুও তারা কত পাপ ও অপকর্ম করে। যতক্ষণ আমি দুধ দিতে থাকলাম ততক্ষণ ওই ব্যক্তি আমাকে তার বাড়িতে রাখলো এবং সবুজ ঘাসপালা খাওয়াতে লাগলো। আমি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথে তিনি আমাকে খাবার দেওয়া বন্ধ করে দেন। শুধু তাই নয়, তিনি আমাকে বাড়ি থেকে বের করে এই জঙ্গলে তাড়িয়ে দিয়েছে। এখন আমি এদিক এদিক ঘুরে বেড়াই, বনের গাছপালা খেয়ে পেট ভরাই। হে প্রভু, হে ঈশ্বর, আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষের, সেই মানুষ কেন এত স্বার্থপর এবং লোভী? এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সময় ধীরে ধীরে কেটে যায়। গরু বেচারা এদিক এদিক ঘুরতে একদিন রামুর দরজায় আসে। রামু আবার লাঠি নিয়ে সেই গরুটিকে বনের দিকে তাড়িয়ে দেয়। এইভাবে কিছুদিন কেটে যায় এবং গাভীটি আবার গর্ভবতী হয়ে যায়। যখন 3-4 মাসের গর্ভবতী হয় তখন সেই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন এক মহিলা। মহিলা সেই গাভীটিকে দেখে মনে মনে ভাবল, এই গাভীটি গর্ভবতী, আমি এক কাজ করি, আমি এই গাভীটি বাড়িতে নিয়ে যাই, তার বাছুর হলে ওই গাভী আমাকে দুধ দেওয়া শুরু করবে, তারপর আমি নিজে দুধ পান করব এবং আমার পরিবারের সদস্যদের খাওয়াবো এবং বিক্রিও করব। এই বলে মহিলা তার স্বামীকে ডাকতে গেল গরুটি ধরার জন্য। কিন্তু সে যখন তার স্বামীকে নিয়ে সেখানে উপস্থিত হয় ততক্ষণে গরুটি সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরও সময় কেটে গেল। যখন সেই গাভীর প্রসবের সময় ঘনিয়ে এলো তখন সে নির্জন বনে নিরাপদ স্থানে গিয়ে বাছুর প্রসব করল। প্রসবের কিছু সময় পর সেই মহিলা ঘাস কাটতে বনে গিয়েছিলেন। সে দূর থেকে দেখল একটি গাভী তার বাচ্চা প্রসব করেছে। তখন ভদ্র মহিলা তার কাছে গিয়ে গরুর দিকে মনোযোগ দিয়ে দেখতে থাকলেন, আরে এটা তো সেই গাভীটা, ইতিমধ্যে বাছুর প্রসব করেছে। এবার মহিলাটি মনে মনে ভাবল, এখন আমি অবশ্যই এই গরুটিকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব। মহিলাটি যখন এই কথা ভাবছিল ঠিক সেই মুহূর্তে গরুটি বলল, বোন, আজ আমাদের একটি উপকার করো, আমার সন্তানের সবে জন্ম হয়েছে, সে হাঁটতে পারে না, তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব, কারণ আমার সন্তান 8 মাস পর হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, মহর্ষি নারদ, আগে এমনটা ছিল যে পায়ে হাঁটতে 9 মাস পর পায়ে হাঁটতে সক্ষম হতো। তখন নারদ মুনি বললেন, হে ভগবান, তারপর কি হয় বলুন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, গাভীর এই কথা শোনা মাত্রই সেই মহিলা উচ্চস্বরে হাসতে লাগলেন এবং বললেন, তোমার সন্তান নোংরা হয়ে পড়ে আছে, আমি কেন তোমার সন্তানকে তোমার কাঁধে রাখবো? আমি কেন তোমার উপর দয়া করব? এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে শুরু করেন এবং সেখান থেকে চলে যায়। সেই সময় গরুটি ছিল নিরুপায়, সে তার সন্তানকে তুলতে পারেনি। তাই সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয়। অভিশাপ দিতে গিয়ে বলল, আজ যাও, এখন তোমাদের সন্তান জন্মের পর হাঁটা শুরু করবে, কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, এবার থেকে তোমাদের সন্তান জন্মের 10 মাস পর পায়ে হাঁটতে পারবে। আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না, আজকের পর জন্মের সাথে সাথেই সে তার পায়ে হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদমুনি, গরুর এই অভিশাপের কারণে আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না। সত্যযুগে এই জন্মের পরে নিজেদের পায়ে হাঁটা শুরু করেছিলেন, আর ব্যাস জন্মের পরে নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন। এটা ছিল সত্যযুগের কথা, কিন্তু কলিযুগে তা হয় না। কলিযুগে জন্মের পর শিশুর নিজের পায়ে হাঁটতে কমপক্ষে 9 থেকে 10 মাস সময় লাগে। এর কারণ হলো গরু সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল। সেই দিন থেকে সমস্ত মহিলার সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারার প্রক্রিয়া থেমে যায়। গরুর 10 মাস পরে পায়ে হাঁটে দাঁড়াতে সক্ষম হয় এবং বাছুর একই দিনে সে নিজের পায়ে হাঁটতে সক্ষম হয়। তাই কারো আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয়। এটাই সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্ম। বন্ধুরা, অন্যের দুঃখে দুঃখী হওয়া এবং অন্যের আশীর্বাদ অর্জন করাই সবচেয়ে বড় ধর্ম। তাই আমাদের উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা। গরুর অভিশাপের কারণে যত পশু পাখি আছে তাদের সন্তান জন্মের পর পরেই হাঁটা শুরু করে, কিন্তু এর ফলে নারী শিশুদের উপর এমন বিরূপ প্রভাব পড়ে যে জন্মের পরে নারীর সন্তানরা হাঁটতে পারে না। একজন নারীর ভুলের কারণে আজ সমগ্র নারী জাতি এখনও সেই অভিশাপের ফল ভোগ করছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি বা এই তথ্যটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং সেই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।